আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, লাহোরি কাজের থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, গ্লাস এবং স্টোনের কাজ করা থাকবে লাহোরি থ্রি পিসগুলো, খুবই চমৎকার, একদমই ভাইরাল কালেকশন। আমি সবগুলোই খুলে দেখাবো, ঠিক আছে। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে এবং একটা কিন্তু অফার প্রাইসও রয়েছে। এই যেটা, এটা নয়শো পঞ্চাশ করে থাকবে, বাকিগুলো থাকবে হচ্ছে বারোশো টাকা করে। আমি সবগুলোই খুলে দেখাচ্ছি, ঠিক আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, সম্পূর্ণ জামাটাতে গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে গোল্ডেন কালারের, এবং পুরো জামাটাতে কিন্তু একটা মাল্টি কালার প্রিন্ট করা আছে। কালারটা হচ্ছে কফি এবং অ্যাশ, কফি এবং অ্যাশ কালার মিক্সড করা একটা চমৎকার কালার। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা আসবে, ঠিক আছে। অনেক সুন্দর একটা জামা আপনারা পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে বিশাল বড়, গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে সম্পূর্ণ ওড়নাটাতে, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন দুই আঁচল কিন্তু এরকম স্টোনের এবং গ্লাসের কাজ করা, খুবই নাইস। দেখেন যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর দেখেন, পুরো জামাটাতেই গ্লাস স্টোনের কাজ করা, একদম পিওর কটনের মধ্যে এগুলো। হ্যাঁ, পরে খুবই আরাম পাবেন। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে। এটা হচ্ছে সালোয়ার, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, হাতে ধরলে বুঝতে পারবেন অনেক ভালো কাপড়। এটা হচ্ছে উন্নাটা, উন্নার দুই আঁচল এরকম গ্লাস স্টোনের কাজ করা রয়েছে, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন লাহোরি থ্রি পিসগুলো। দেখেন অনেক অনেক সুন্দর দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, কুসুম হলুদ কালারের মধ্যে হবে, সম্পূর্ণ জামাটা দিয়ে কিন্তু গ্লাস স্টোনের কাজ করা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। খুবই নাইস কালেকশনগুলো দেখেন। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, কালার আসবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাতে গ্লাস স্টোনের কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে রানী গোলাপি কালার মধ্যে হবে। সম্পূর্ণ জামাটা দেখতে পাচ্ছেন আপনারা, গলায় কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা। দেখেন কি সুন্দরভাবে আঠা দিয়ে বসানো, অনেক চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। নিচে পাড়েও কিন্তু স্টোনের গ্লাসের কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট নিচেটা হচ্ছে হাতা আসবে। হ্যাঁ, অনেক সুন্দর এই জামাটা দেখেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু আপনার এই যে গ্লাস এবং স্টোনের কাজ করা। দেখেন অনেক অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর দেখেন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক চমৎকার, মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছেন। ওয়াও কি সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন। পুরোটাতে কিন্তু গ্লাস স্টোনের কাজ করা দেখেন, অনেক নাইস একটা কালেকশন। পাড়ও কিন্তু গ্লাস স্টোনের কাজ করা। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম সিঁদুর লালের মতো হবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা, একদম সিঁদুর লালের মধ্যে। আর খুবই ভাইরাল এই ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। হ্যাঁ, এটা সম্পূর্ণ জামাটা আসবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, পুরো ওড়নাতেই কিন্তু গ্লাস স্টোনের কাজ করা দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ, এই যে প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশোতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, পুরো জামাটাতে গ্লাস স্টোনের কাজ করা, একদম সুইস কটনের মধ্যে। যাদের ব্ল্যাক কালার পছন্দ, এটা কিন্তু আপনারা চোখ বুজে নিতে পারেন। আর এটা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইস থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। এটা পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, আর এটা হচ্ছে ওড়না। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা প্রিন্টের উপরে দেখেন, সম্পূর্ণ ওড়নাতে গ্লাস স্টোনের কাজ করা আছে। এই যে অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা দেখেন। ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ জামাতে কিন্তু গ্লাস স্টোনের কাজ করা, রানী গোলাপি কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর জামাটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচেটা হচ্ছে হাতা আসবে, ঠিক আছে, এটা হচ্ছে হাতাটা আসবে।
সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্না। উন্নাটা দেখেন কত বড়, হ্যাঁ সম্পূর্ণ উন্নাতে কিন্তু গ্লাস স্টোনের কাজ করা দেখেন, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণটাতেই। এই দেখেন প্রাইস হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।